আপনি কারেন্টের চুলা হোক বা ইন্ডাকশন হোক বা গ্যাসের চুলা বা লাইনের চুলা, লার্কের চুলা, যে কোনো চুলা ইউজ করতে পারবেন। এগুলো কাজ সহজ করার জন্য আপনি যদি পিঠা তৈরি করতে পারেন শীতের সময় এবং পাকোড়া করতে পারেন, যদি 7টা পাকোড়া একসাথে তৈরি করেন আপনি সময় বাঁচবেন। হোটেল এরকম লম্বা পিঠা তারা চাইলে এটা নিতে পারেন। তারপর আছে ফ্রাই প্যান, এগুলো সব ওজন হিসাবে টাকা আসবে। এগুলো ছোট বড় আছে তো, আর এগুলো আপনি মাছ ভাজি যার যেটা ইচ্ছা মাছ ভুনাও করতে পারবেন। এটা হলো আপনার খোলা জালি পিঠা বানাইতে পারবেন বা চাপটি করতে পারবেন, কেউ ভাজি করতে পারবেন, কেউ ডিম পোস্ট করতে পারবেন, কেউ পিঠা বানাইতে পারবেন, পাটি সেটা যার যেটা ভালো লাগে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন করে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ড, বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু একেবারে নতুন নতুন ইউনিক ইউনিক প্রোডাক্ট। তো এই যে আজকে কিন্তু আমরা দেখাতে চলেছি, যেহেতু আর অল্প কিছুদিন পরেই শীতের সিজন চলে আসতেছে, পিঠা পুলি বানানোর জন্য কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইনের খাঁজ খুঁজেন। তো আজকে কিন্তু জয় স্টিলে তাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে চলে আসছে কাস্ট আয়রনের। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্ট আয়রনের। এখানে কিন্তু আপনার রয়েছে এই যে রুটি ভাজার, রুটি বা মাছ আপনারা ভাজতে পারেন, তাওয়া আছে, তারপরে এখানে ছোট বড় কড়াই আছে, এই যে এখানে কিন্তু ফ্রাই প্যান আছে। এটা কিন্তু আপনার ওয়েল সিজন ছাড়া, সো এটা কিন্তু একটু সাদা, আর এগুলো কিন্তু ওয়েল সিজন করা, এগুলো কিন্তু আপনারা সরাসরি নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
অয়েল সিজন ছাড়া।
এই যে এখানে কিন্তু 5 খোপ আছে, এখানে 4 খোপ আছে, এখানে কিন্তু 7 খোপ আছে। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে দেখাবো আমরা, জয় স্টিলে চলে আসছি। তো এগুলো প্রত্যেকটা কিন্তু কাস্ট আয়রন। তো আমাদের সাথে কিন্তু এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের দিদি রয়েছে। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক ভালো আছে। আরো বেশি ভালো লাগছে যে জয় স্টিলের নতুন নতুন প্রোডাক্ট দেখে। তো এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা তো কাস্ট আয়রনের তৈরি, তো এগুলা প্রাইস সম্বন্ধে এবং এগুলার মানে কিভাবে কি তৈরি করবে সব সম্বন্ধে ধারণা জানবো।
ভাই এটা কে ওজন আছে আপনার কেজি হিসাবে আসবে।
হ্যাঁ, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের 426। ভাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথম আমি আপনাদের 5 কোপ পিঠা দেখাই। এটা 5 কোপ, আপনাদের পিঠার জন্য শীত আছে কিন্তু আপনাদের 5 কোপ নিতে পারেন, কেউ 4 কোপ নিতে পারেন, কেউ 7 কোপ নিতে পারেন। এবং শুধু পিঠা না কিন্তু এটার ভিতরে আপনার পাকোড়া, ডিম, যার যেটা ইচ্ছা প্যান কেক তৈরি করতে পারবেন। আমি বলি সবাই কাজ সহজ করার জন্য আপনি যদি পিঠা তৈরি করতে পারেন শীতের সময় এবং পাকোড়া করতে পারেন, যদি 7টা পাকোড়া একসাথে তৈরি করেন আপনি সময় বাঁচবেন। হোটেলে নিয়ে আমার থেকে কিন্তু চট্টগ্রামে এক কক্সবাজারের ভাই নিচে 4 খোপ নিচে আর 7 খোপ নিচে, যে একসাথে সে ডিম পোস্ট করবে। যদি আপনি কারেন্টের চুলা হোক বা ইন্ডাকশন হোক বা গ্যাসের চুলা বা লাইনের চুলা, লার্কের চুলা, যে কোনো চুলা ইউজ করতে পারবেন এগুলো।
আর অনায়াসে উঠবে। আমি নিজে পর্যন্ত এগুলো ইউজ করি, আমি একসাথে 4টা ডিম পোস্ট করি, কারণ আপনার গ্যাস থাকে না। যদি আমি একটা একটা করে পোস্ট করলে অনেক সময় লাগবে, একসাথে 4টা ডিম পোস্ট করে ফেলে আমার কাজও সহজ হয়ে গেল। আর 5 খোপেরটা আপনি পিঠা তৈরি করতে পারেন, এগুলো অনেকের পছন্দ, এই মানে এরকম লম্বা পিঠা, তারা চাইলে এটা নিতে পারেন। তারপর আছে ফ্রাই প্যান, এগুলো সব ওজন হিসাবে টাকা আসবে, এগুলো ছোট বড় আছে তো। আর এগুলো আপনি মাছ ভাজি যার যেটা ইচ্ছা মাছ ভুনাও করতে পারবেন। অয়েল সিজন করা আছে আমাদের। আর এই অয়েল সিজন ছাড়া কিরকম থাকে আমি একটু এটা দেখানো, এটা কিন্তু আপনার গ্রিল, মানে এটা 4 পিস কিন্তু অনায়াসে একটা 2 কেজি ওজনের মুরগি যদি 4 পিস করেন ওইটা কিন্তু গ্রিল করতে পারবেন। এটা আপনার অয়েল সিজন করার পরে এরকম হবে। আমি একটা অয়েল সিজন ছাড়াই দেখাই আপনাকে। আর এটা হলো আপনার খোলা জালি পিঠা বানাইতে পারবেন, বা চাপটি করতে পারবেন, কেউ ভাজি করতে পারবেন, কেউ ডিম পোস্ট করতে পারবেন, কেউ পিঠা বানাইতে পারবেন, পাটি সেটা যার যেটা ভালো লাগে। এটা রুটি ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন। আর এগুলো আপনি মাছ রান্না করতে পারবেন, পাকোড়া তৈরি করতে পারবেন। প্রথম কয়েকদিন একটু তেল দেওয়া মানে বেশি তেলে ব্যবহার করবেন, পরবর্তীতে আপনার তেল একবারে সীমিত লাগবে, রান্নার তেল কম লাগবে। আর অয়েল সিজন করা আছে, নেওয়ার পরে আপনি ব্যবহার করতে পারবেন। তা আমি বলি আপনারা যদি নিতে চান আমাদের মতন কারখানা থেকে নেবেন, কারণ দেখেন আমি আপনার অয়েল সিজন ছাড়া দেখাইলাম, তারপরে আমরা এটারে ঘষা লাগে অনেক কিছু প্রসেসিং আছে, ওইটা এটা অয়েল সিজনিং করছি আপনি। আর যদি এরকম আপনি পাবেন অনেকে নিয়ে এটারে, তাদের তো কারখানা নেই, অনেকে ধরেন এগুলারে একটু তেল দিয়ে আপনি মানে ব্যবহার করে কোনো রকম একটু ঘষাঘষি করে ধুয়ে টুয়ে আপনার কাছে বিক্রি করে দেবেন, কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন না ভালো। আর আমাদের থেকে নিলে আমরা এগুলো অনেক প্রসেসিং করি, এবং কি করলে ভালো হইব, কি করলে ভালো থাকবে করো এগুলা, মানে কেমনে ভাজি, আমি নিজে নিয়ে রান্না কইরা তারপর দেখি যে ভালো হইতাছে নি, তারপরে আমি কাস্টমারের সাথে কথা বলি। আর আপনারা নিলে খুবই দ্রুত নেবেন, কারণ শীত কিন্তু কাছাকাছি। এই সাত কপের পিঠা নিয়ে পিঠা বানায় আপনি সবাই মিলে পিঠা খান। ধন্যবাদ।